হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে নিউ সুপার মার্কেটের ডি ব্লকের তৃতীয় তলায়, পনেরো নম্বর শপ হবে। এখানে আসলে আপনারা কিন্তু হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন। এটা মূলত হোলসেল শোরুম, চাইলে আপনারা এখান থেকে হোলসেল নিতে পারবেন, খুবই কম রেঞ্জে পাবেন। কিন্তু ইসলামপুরের যে প্রাইসটা আছে সেই প্রাইসে আপনারা কিন্তু এখানে পাবেন, এবং কি ইসলামপুরের চেয়ে কম রেঞ্জেও কিন্তু এখানে পাবেন আপনারা। এবং হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন এখান থেকে। আপনার নিউ সুপার মার্কেটে আসলে পাবেন, নিউ সুপার মার্কেট ডি ব্লকে। তো ইমো নাম্বার দেওয়া আছে, ইমো যোগাযোগ করে আপনার চলে আসতে পারবেন, অথবা ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরে আমাদের নিজস্ব পার্সেল আছে পিজি পার্সেল, পিজি পার্সেলের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতর যে কোনো প্রোডাক্ট ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে দেখাবো আপনাদের কি সুন্দর সুন্দর কিছু আপনাদের বেডশিট দেখাবো, যেগুলো খুবই সুন্দর হবে, খুবই কম রেঞ্জে আছে, একেবারে কম রেঞ্জে, অনলি তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আজকে যেগুলো থেকে সবগুলো তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা। এই যে একটা শুরুতে একটা কালার দিয়েছি, কালারটা খুবই সুন্দর কালার হবে। এর প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনারা পাবেন কোল দুটা
দুটো মাথার বালিশ
দুটা বালিশ পাবেন আপনারা, দুটা বালিশ বালিশ পাবেন। আর যদি কোল বালিশ চাই তো কোল বালিশ নিতে পারবেন, এক্সট্রা টাকা দিতে হবে।
কোল বালিশ
কোল বালিশ নেন। কালারগুলো আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দিয়েছে আপনাদেরকে, অনেক কালার আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর চলতেছে, অনেক ভালো। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু করতে পারবেন, এটা খুবই সুন্দর হবে। দেখেন আপনারা, অনেক বড় সাইজগুলো হবে সাড়ে সাত ফিট, সাত ফিট বাই আট ফিট সাইজ পাবেন আপনারা।
সাড়ে সাত ফিট সাড়ে সাত সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, মানে বড় সাইজ পাচ্ছেন কিন্তু এটা আপনারা। আর এগুলোর কোল বালিশ আছে, এই না এ বালিশ চাইলে কিন্তু আপনার কোল বালিশ নিতে পারবেন, কিন্তু মাথার বালিশ দুটো আছে, মাথার বালিশ দুটো আপনার ফ্রি পাবেন।
প্রত্যেকটার সাথে কোল বালিশ হবে, মাথার বালিশ হবে।
আর কোল বালিশ নিতে চাইলে আপনারা কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে। তো বালিশের কভারগুলো দিয়েছে আপনাদেরকে, এটা আরও সুন্দর হবে দেখেন আপনারা, খুবই সুন্দর ডিজাইনটা পাচ্ছেন আপনারা। এই যে এই ডিজাইনটা আরও সুন্দর হবে দেখেন, যার যেটি ভালো লাগে আপনি নিতে পারবেন। কিন্তু এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা। এই যে ডিজাইনটা আপনারা পাবেন। এই যে
বলতে পারো না, তার মাথাটা এইভাবে দিবা।
এই যে আরেকটি কালার দিয়েছে আপনাদেরকে, এই কালারটি খুবই সুন্দর কালার, কিন্তু অনেক সুন্দর রং কালার গ্যারেন্টি আছে, কম দাম হলেও কিন্তু রং কালার গ্যারেন্টি পাবেন আপনারা, খুবই ভালো হবে। এই যে অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
এই একটা কালার হবে, প্রত্যেকটা প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার হবে।
ভাইদের কিন্তু ক্যাটালগ আছে, চাইলে আপনারা পেজে বিজনেস করতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুইটি তিনটি করে কালার পাবেন। আর যারা পেজে বিজনেস করেন যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে, ভাই আপনাদের ক্যাটালগ দিয়ে দেবে, ক্যাটালগ দিয়ে কিন্তু আপনার পেজে বিজনেস করতে পারবেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে পাবেন এগুলো। এই যে এটা কিন্তু। হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে নিউ সুপার মার্কেটের ডি ব্লকের তৃতীয় তলায়, পনেরো নম্বর শপ হবে। এখানে আসলে আপনারা কিন্তু হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন। এটা মূলত হোলসেল শোরুম, চাইলে আপনারা এখান থেকে হোলসেল নিতে পারবেন, খুবই কম রেঞ্জে পাবেন। কিন্তু ইসলামপুরের যে প্রাইসটা আছে সেই প্রাইসে আপনারা কিন্তু এখানে পাবেন, এবং কি ইসলামপুরের চেয়ে কম রেঞ্জেও কিন্তু এখানে পাবেন আপনারা। এবং হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন এখান থেকে। আপনার নিউ সুপার মার্কেটে আসলে পাবেন, নিউ সুপার মার্কেট ডি ব্লকে। তো ইমো নাম্বার দেওয়া আছে, ইমো যোগাযোগ করে আপনার চলে আসতে পারবেন, অথবা ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরে আমাদের নিজস্ব পার্সেল আছে পিজি পার্সেল, পিজি পার্সেলের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতর যে কোনো প্রোডাক্ট ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে দেখাবো আপনাদের কি সুন্দর সুন্দর কিছু আপনাদের বেডশিট দেখাবো, যেগুলো খুবই সুন্দর হবে, খুবই কম রেঞ্জে আছে, একেবারে কম রেঞ্জে, অনলি তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আজকে যেগুলো থেকে সবগুলো তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা। এই যে একটা শুরুতে একটা কালার দিয়েছি, কালারটা খুবই সুন্দর কালার হবে। এর প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনারা পাবেন কোল দুটা
দুটো মাথার বালিশ,
দুটা বালিশ পাবেন আপনারা, দুটা বালিশ বালিশ পাবেন। আর যদি কোল বালিশ চাই তো কোল বালিশ নিতে পারবেন, এক্সট্রা টাকা দিতে হবে। কোল বালিশ নেন। কালারগুলো আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দিয়েছে আপনাদেরকে, অনেক কালার আছে, তাড়াতাড়ি করবেন। এই যে আরেকটি ডিজাইন আছে, দেখেন, এই ডিজাইন দেখেছি আপনাদেরকে, আপনার একটু খুলে নেন তো ভাই, খুলে খুলে রাখেন। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর চলতেছে, অনেক ভালো। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু করতে পারবেন, এটা খুবই সুন্দর হবে। দেখেন আপনারা, অনেক বড় সাইজগুলো হবে সাড়ে সাত ফিট, সাত ফিট বাই আট ফিট সাইজ পাবেন আপনারা।
সাড়ে সাত ফিট, সাড়ে সাত সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, মানে বড় সাইজ পাচ্ছেন কিন্তু এটা আপনারা। আর এগুলোর কোল বালিশ আছে, এই না এ বালিশ চাইলে কিন্তু আপনার কোল বালিশ নিতে পারবেন, কিন্তু মাথার বালিশ দুটো আছে, মাথার বালিশ দুটো আপনার ফ্রি পাবেন।
প্রত্যেকটার সাথে কোল বালিশ হবে, মাথার বালিশ হবে।
আর কোল বালিশ নিতে চাইলে আপনারা কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে। তো বালিশের কভারগুলো দিয়েছে আপনাদেরকে, রাখেন তো, চাপ দিয়ে রাখেন। এই যে এটা আরও সুন্দর হবে দেখেন আপনারা, খুবই সুন্দর ডিজাইনটা পাচ্ছেন আপনারা। এই যে এই ডিজাইনটা আরও সুন্দর হবে দেখেন, যার যেটি ভালো লাগে আপনি নিতে পারবেন কিন্তু এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা। এই যে ডিজাইনটা আপনারা পাবেন। এই যে
বলতে পারো না, মাথাটা এইভাবে দিবা।
এই যে আরেকটি কালার দিয়েছে আপনাদেরকে, এই কালারটি খুবই সুন্দর, কালার কিন্তু অনেক সুন্দর, রং কালার গ্যারান্টি আছে, কম দাম হলেও কিন্তু রং কালার গ্যারান্টি পাবেন আপনারা, খুবই ভালো হবে। এই যে অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
এই একটা কালার হবে।
ভাইদের কিন্তু ক্যাটালগ আছে, চাইলে আপনারা পেজে বিজনেস করতে পারবেন।
প্রত্যেকটা প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার হবে।
আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুইটি তিনটি করে কালার পাবেন। আর যারা পেজে বিজনেস করেন যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে, ভাই আপনাদের ক্যাটালগ দিয়ে দেবে, ক্যাটালগ দিয়ে কিন্তু আপনার পেজে বিজনেস করতে পারবেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে পাবেন এগুলো। কালার হবে কোল বালিশের, এই না মাথার বালিশের কভার দেখাচ্ছি, দুইটি বালিশের কভার দেখান তো। এটা এটা না, এটা এটা এটার সঙ্গে কোনটা আছে?
হ্যাঁ, এটার সাথে কালার নেই। এটা এটা না, এটা এটা এটা
আচ্ছা আমরা দেখেছি পরের এটা এটা এটা
এটা এটা এটা এটা এটা কাভারগুলো দাও,
এই যে এটা কিন্তু পাবেন, খুবই সুন্দর দেখেন আপনার কালারটা, সুন্দরটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কালারগুলো খুবই ভালো হবে। আর এটির কিন্তু আপনারা বালিশের কভারটা দিয়েছি, বালিশের কভারটাও দিয়েছি, প্রত্যেকটাই বালিশের কভার পাবেন এরকম আপনারা।
কাভার কাভারটা লন। এটা বড়,
এই যে বালিশের কভারগুলো কিন্তু সেম থাকতেছে আপনাদেরকে, কিন্তু সেম বালিশের কভার পাবেন, বড় বালিশের কভার হবে। প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা, এত কমে কিন্তু আপনার কোথাও পাবেন না।
এটা এটার কাভারটা রেডি করেন।
এই যে এটাই কিন্তু অনেক সুন্দর দেখেন আপনার ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন কিন্তু, অনেক সুন্দর ডিজাইন। যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করুন ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করলে আপনি এগুলো নিতে পারবেন কিন্তু।
এই যে এই যে এটা ফুলের মাঝে আছে, সুন্দর হবে কিন্তু, অনেক সুন্দর ডিজাইনটা। এই বালিশের কভারগুলো আছে, সেম বালিশের কভারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু, আপনারা খুলে না। এই যে বালিশের কভারগুলো পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটাতে কিন্তু বালিশের কভার পাবেন দুইটি করে। আর চাইলে কিন্তু আপনারা ম্যাচিং করে কিন্তু এর সাথে কোল বালিশ নিতে পারবেন। কোল বালিশ নিতে হলে কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে আপনাদেরকে। কোল বালিশের জন্য কত ক টাকা লাগবে? একশো টাকা। একশো টাকা এক্সট্রা দিলে আপনার কোল বালিশ সহ পাবেন আপনারা। এই যে কালারগুলো দেখেছি আপনাদেরকে, অনেকগুলো কালার আছে, কিছু কালার দেখে দেবো। তো এই সর্বশেষ একটি ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটি আরও অনেক কালেকশন আছে এখানে, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন, অসংখ্য কালেকশন আছে। তো সব তো আর দেখাতে পারলাম না আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন ইমো নাম্বারে, যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তো যাওয়ার আগে আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকে তৃতীয় তলায় আসলে পাবেন। ষোলো নম্বর হবে পনেরো নম্বর শোরুম, আর ইমো নাম্বার দেওয়া হচ্ছে, ইমো নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।